ফেসবুকে একটি পোস্ট দেখেছি, সেখানে বলা হয়েছে যে ঘুঘু পাখিরা যেন দলে ভিড়তে না পারে। ঘুঘু পাখি কারা? ঘুঘু পাখি হলো তারা যারা দলের অসময়ে দূরে রয়েছে, অর্থাৎ মগ ডালে রয়েছে। যখন গাছের উপর বিপদ এসেছে তখন ফুরুত মেরে উড়ু দিয়ে চলে গেছে। আবার যখন গাছটা যে কোনো বাতাস থেকে শান্ত রয়েছে তখন আবার এসে ডালে বসেছে। গোড়ার ডালে নয়, একবারে মগ ডালে, অর্থাৎ নিজেকে বাঁচানোর জন্য সদা চেষ্টা করেছে। দলের যে ক্রিয়া কর্মকাণ্ড আছে সেগুলিতে যোগ দেয়নি, বরং দূর থেকে তামাশা দেখেছে। তাদেরকেই বলা হয়েছে ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিরা নিজেদের স্বার্থ অন্বেষণ করে থাকে। অসময়ে, দলের অসময়ে তারা দূরে থাকে, দলের ক্রিয়া কর্মকাণ্ড থেকে দূরে থাকে। আর যখন দলের সুসময় আসে তখন তারা যে কোনো একটা উপায় অবলম্বন করে। আর তারা কী করে যে দলে এসে বড় বড় কথা বলে, এমনকি বড় মাপের নেতা হতে চায়। এই ঘুঘু পাখিরা আসলে আমাদের দলের কোনো উপকার আসে না। তবে আমি এখানে বলে দিতে চাই, যারা নাকি এই ফ্যাসিস্ট হাসিনার যখন পুরো মাত্রায় নিপীড়ন চালিয়েছে এদেশের মানুষের উপর, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর, এর আগেই যখন কিছু কিছু লোক আছে বিদেশ ছিল, তাদের ব্যবসা বাণিজ্য আছে, তারা হয়তো চট করে এদেশে আসতে পারেনি, প্রবেশ করতে পারেনি, ওদের কথা বলবো না। আবার যারা বিদেশ রয়েছে, ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড করেছে, তাদের তাদের কথাও বলছি না, কারণ তারাও অনেকে আছে যে এদেশের এই আন্দোলন চালানোর জন্যে অর্থ ব্যয় করেছে, সময় ব্যয় করেছে, ভিডিও কলের মাধ্যমে নিজের এলাকাকে ধরে রেখেছে, এমনকি কীভাবে এই নিজের এলাকায় আন্দোলনকে একটা বড় মাপের আন্দোলন রূপে গড়ে তোলা তুলে তোলা যায় সেই চেষ্টা করেছেন। তাদেরকে যদি বলি, যেমন আমি নাম বলবো না, এরকম কজন নেতা আছে যারা বিদেশ ছিলেন, ব্যবসা করেন কিংবা কোনো একটা কর্মকাণ্ড করেন, তাদেরকে নিজের এলাকার যে জনতা আছে তারাই বলেছে নেতা আসবেন না, আসলেই আপনাকে কি করবে, জেলে নিয়ে যাবে, আর আমরা আপনার কাছ থেকে নির্দেশ পাবো না, আর নির্দেশ না পাই না পেলে আমাদের আন্দোলন কি স্তীমিত আকার ধারণ করবে, অর্থাৎ আমাদের আন্দোলনটা শেষ হয়ে যাবে। তো এই বিষয়টাকে যদি আমরা চিন্তা করি তাহলে ভেবে দেখব ঘুঘু পাখি তারা যারা নাকি দেশে বিদেশে যেখানেই থাকুক না কেন দলের পক্ষ হয়ে কথা বলেনি, আর তারা হলো দলের একেবারে নিকটতম ব্যক্তি, যারা দেশে থাকুক আর বিদেশ থাকুক, তারা কিন্তু অর্থ দিয়ে, সময় দিয়ে, ভিডিও কলের মাধ্যমে যে প্রকারই হোক না কেন যারা আন্দোলন করেছে তাদেরকে মাতিয়ে রেখেছে। এমনকি তারা কিভাবে আন্দোলনকে আরও বেগবান করবে সেই চেষ্টা করেছে। সুতরাং তারা যদি এখন বিদেশ থেকে আসে, এসে যদি নেতৃত্ব, নিজের নেতৃত্ব ফিরিয়ে নেয়, তাহলে তাদেরকে ঘুঘু পাখি বলা যাবে না, বরং তাদেরকে আমরা সাদরে গ্রহণ করব।